বাড়ি ছেড়ে চলে যাবার আগে কিছু নিয়ম কানুন থাকে বাহা, সেগুলো না মিটিয়ে তো তোমায় যেতে দেবো না।
নিয়ম কানুন? কিসের নিয়ম কানুন?
কেন? তোমার ইচ্ছে হয়েছিল তুমি এ বাড়িতে এসে ঢুকে পড়েছিলে, আর এখন ইচ্ছে হচ্ছে এ বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে। এরকম করলে তো চলবে না। তোমার একার কথাই তো হবে না, আমাদের ইচ্ছে অনিচ্ছেরও তো দাম দিতে হবে নাকি? আচ্ছা, আমাদের কথা বাদ দিলাম, অর্চি অর্চি তো তোমার খেলার পুতুল নয়। যখন প্রয়োজন ছিল তখন তুমি অর্চির হাত ধরে এ বাড়িতে এসে ঢুকে পড়েছিলে, আর এখন প্রয়োজন ফুরিয়ে গেছে, হ্যাঁ, দিন কেনা হয়ে গেছে, তাই অর্চিকে ছেড়ে দিয়ে এ বাড়ি ছেড়ে তুমি চলে যাচ্ছ।
শোন মেজমা, এই কথাটা শুনতে শুনতে না মোর আর ভালোটো লাগে না।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর তিনটে, স্টার জলসায়।